প্রখর রোদে আজকে মাছ ভাজবো। এই 45 ডিগ্রি টেম্পারেচারে ছাদে চলে এসেছি, মাছ নিয়ে চলে এসেছি। তেল তো গরম হয়ে গেল রোদেই। এই দেখুন মাছ ভাজতে শুরু করছি এখনই। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। রোদের তাপে Mach vaja, সেই Mach vaja খাওয়া হবে। এই দেখুন প্রচণ্ড গরম, হ্যাঁ ছ্যাঁকা খাচ্ছি একদম। Welcome back to a new vlog in Bengal.com. এসে গেছি আমরা আজকে ছাদে, এবং ছাদে দেখতেই পাচ্ছেন তেল আমরা রেখে দিয়েছিলাম আধ ঘন্টা আগে। তেলটা অনেকটা গরম হয়ে গেছে, প্লেটের মধ্যে অনেকটা তেল আছে। এই তেলেই আজকে মাছ ভাজবো। আজকে 45 ডিগ্রিরও বেশি আজকে টেম্পারেচার, এবং সেই টেম্পারেচারে আজকে মাছ ভাজবো। সেটার জন্যই ছাদে মাছ নিয়ে চলে এসেছি। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদে আমরাই ভাজা ভাজা হয়ে যাচ্ছি। আর এই রোদে আমরা আজকে 45 ডিগ্রিরও বেশি মনে হচ্ছে টেম্পারেচার আছে। তো আমরা দেখে নিই যে এই রোদে আমরা ভাজতে পারি কিনা। এই যে গরম তেলটা যেটা আমরা আধ ঘন্টা আগে দিয়েছিলাম গরম হতে, সেই তেলটা নিয়ে সোজা চলে যাচ্ছি মাছটা ভাজার জন্য। মাছটা নুন হলুদ মাখানোই আছে, আগের থেকেই মেখে নিয়েছিলাম আমি। এবং ছাদে এই তেলের মধ্যে এখন দেব মাছটা। তারপরে দেখি কি পরিবর্তন হয়। রোদের তাপে কি আদৌ মাছটা ভাজা যাবে, সম্ভব সেটা দেখা যাক, আপনারা দেখতে থাকুন। গরম তেলের মধ্যে মাছটা দিয়ে দিলাম। আবার বলছি, এই তেলটা রোদেই গরম হয়েছে, আধ ঘন্টা আগে আমরা এই তেলটা দিয়ে গেছিলাম। স্টিলের প্লেটের মধ্যে দিয়েছিলাম যাতে গরমটা খুব তাড়াতাড়ি হয়, এবং সেটাই হয়েছে। সেই জন্যই গরম অনেকটা হয়ে গেছে। মেঝেতে হাত দিয়ে থাকা যাচ্ছে না, এতটাই গরম, হাত পুড়ে যাচ্ছে। খালি পায়ে হাঁটা যাচ্ছে না, রাস্তায় হাঁটা যাচ্ছে না, ছাদে হাঁটা যাচ্ছে না, বাগানে হাঁটা যাচ্ছে না খালি পায়ে, কারণ পা পুড়ে যাচ্ছে একদম। এই দেখুন কি রকম একটা কালার যেন হয়ে গেল, মানে চেঞ্জ হলো কিন্তু কালারটা একটু একটু কিন্তু চেঞ্জ হচ্ছে। এই দেখুন মাছটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যেরকম নিয়েছিলাম এই তেলের মধ্যে কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, হয়তো কড়কড়ে ভাজা হবে কিনা জানি না, কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়েছে এখন রোদে এতটা থাকার পর। 45 ডিগ্রির বেশি টেম্পারেচার যখন চেঞ্জ তো হবেই, এবং মাছটা যখনই তেলে দেওয়া হলো কিছুক্ষণের মধ্যেই কিন্তু মাছের যে কালারটা সেটা একটু ডিপ হলো, মানে একটু একটু করে চেঞ্জ হচ্ছে। দেখা যাক আর একটুখানি আমরা অপেক্ষা করি কীরকমভাবে ভাজা হয় মাছটা। মাছটা কি আদৌ সম্ভব এই টেম্পারেচারে ভাজা? যদি হয় তাহলে তো ভালোই হবে, গ্যাসটা অন্তত বেঁচে যাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা একটু উল্টে পাল্টে নিই, একটু নেড়ে নিই।
দেখুন এই দিকটাও কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ আমরা উল্টো দিকটা যখন রেখেছিলাম, এই যে ভেজে কিন্তু আনিনি, আবার বলছি কখনোই আপনাদেরকে মিথ্যে বলে আমরা কোনো ভিডিও করব না, সেটাই আমরা ঠিক করেছি। মাছটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম কাঁচা মাছ, সেই মাছটাকে আমরা কিন্তু ছাদের যে টেম্পারেচার, মানে রোদে আজকে টেম্পারেচার 45 ডিগ্রিরও বেশি লু বইছে, যেটা আবহাওয়া দপ্তর থেকে বলেছিল আজকে সব থেকে বেশি টেম্পারেচার থাকবে, সেই জন্যই কিন্তু আজকে ছাদে চলে এসেছি এবং 45 ডিগ্রির বেশি টেম্পারেচার আজকে। এই দেখুন মাছটার অবস্থা, একটু উল্টে নিলাম। চড়া রোদ এইভাবেই কেটে গেল প্রায় আধ ঘন্টারও বেশি সময়, প্রায় 40 মিনিট আমরা এখন আছি ছাদে এবং মাছটা দেখতে পাচ্ছেন কি পরিবর্তন হয়েছে। একটা মাছ আমরা যেটা ভেজেছি আগেই, এই যে কিছু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আর এই মাছটাও দেখুন, দুটো মাছ কিন্তু আমরা এনেছিলাম, এই দেখুন কীরকম পরিবর্তন হয়েছে, একটু সামনে থেকে আপনাদেরকে দেখায়। আগের মাছটা তো দেখলেন, এই মাছটা এটা এরকম অবস্থা হয়ে গেছে। আর একটা মাছ, যে মাছটা আমি এখন তেলের মধ্যে দিয়েছি সেটাও একটু উল্টে পাল্টে নিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে মাছটার কীরকম অবস্থা হয়েছে এই রোদের মধ্যে, এই টেম্পারেচারে মাছ কি ভাজা হচ্ছে, ভাজা সম্ভব, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন তেল থেকে তোলার পর যে পরিবর্তনটা হয়েছে, এটা হচ্ছে রেজাল্ট। হ্যাঁ, আমরা প্রায় 40 মিনিটেরও বেশি সময় কাটালাম এই ছাদে এবং ছাদে দেখতে পাচ্ছেন এই টেম্পারেচারে মাছটার কীরকম পরিবর্তন হয়েছে। মাছটা আবার বলছি সেইভাবে ভাজা হয়তো সম্ভব না, কারণ সায়েন্স বলছে একটা অমলেট বানাতেই 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগেই মিনিমাম, সেখানে মাছ তো আরও বেশি লাগবে। তো ছাদে হয়তো কড়কড়ে ভাজা সম্ভব না, কিন্তু এই দেখুন কি যে পরিবর্তনটা হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রকম হয়েছে মাছটা আলটিমেট, মানে গরম তেলে এতক্ষণ রাখার পর উল্টে পাল্টে ভাজার পর। তবে এই মাছটা কিন্তু একটু কাঁচা কাঁচা, অবশ্যই অনেকটাই কাঁচা কাঁচাই থাকবে, সম্পূর্ণ ভাজা হবে না। যারা এইভাবে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছে তারা ভুল দেখাচ্ছে, কারণ মাছ এইভাবে ভাজা সম্ভব না। তার জন্য গ্যাসের মানে আমাদের যে টেম্পারেচার লাগে, গ্যাস জ্বালাতেই হবে, বা আপনি উনুনে করুন, স্টোভে করুন, মানে টেম্পারেচারটা বেশি লাগবে। রোদের তাপে এতটাও সহজে মাছ ভাজা যায় না।
এই দেখুন কি অবস্থা হয়েছে। সম্পূর্ণ ভাজা হয়নি, কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে, কারণ রোদের যা তাপ তাতে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে মাছটার অবস্থা। তা আপনারা ট্রাই করতে যাবেন না, ট্রাই করলে হয়তো খাওয়া যাবে না, আপনাদেরকে আবার দ্বিতীয়বার ভাজতেই হবে। তো এটাকে নিয়ে আমি একদম চলে যাব আমাদের ওভেনে, গিয়ে আমি গ্যাসেই বাকি ভাজাটা ভেজে নেব। মাছটার যে পরিবর্তন হয়েছে সেটাই আপনাদেরকে দেখালাম, কোনো রকম মিথ্যে এর মধ্যে নেই। গরম তেলে মানে রোদের তাপে যে গরমটা হয়েছে তাতেই হয়েছে এই ভাজা মাছটা। দুটো মাছই আপনারা দেখতে পাচ্ছেন। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই মাছটা নিয়ে চলে গেলাম। এরপর আমরা একদম গ্যাসে প্যান বসিয়ে সেই গরম তেলে ভাজলাম, গ্যাসের টেম্পারেচারে ভাজলাম। অবশ্যই এরপরে মাছটা খাওয়া যাবে। সবাই একটু শেয়ার করে দিন ভিডিওটা।